হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো কালকে ছিল চন্দ্রগ্রহণ, তো তার জন্য আজকে সকালবেলা উঠে আমি শ্যাম্পু করে নিয়েছি। আমার শাশুড়ি মা বলল বেডশিটটা চেঞ্জ করতে, কেননা কালকে যেহেতু গ্রহণ গেছে। আসলে গ্রহণের সাইন্টিফিক ব্যাখ্যাটা কিন্তু আমরা সবাই জানি, কিন্তু যেহেতু আমি প্রেগনেন্ট, মনের মধ্যে তো একটা ভয় থেকেই যায়, তাই কিন্তু এই নিয়মগুলো মানা। তো যাই হোক, আমি কিন্তু এখন কাচাকুচি করতে পারি না, সেটা কিন্তু শাশুড়ি মাই কেচে দেবে। আর তোমরা কমেন্টে জানাও আমার বেড কাভারটা কেমন লাগছে। বাইরে এত পরিমাণে গরম দিয়েছে যে বেডশিটটা ঠিক করতে করতে ঘেমে গেছি পুরো। তো এখন বাজে ওই এগারোটার কাছাকাছি, আমি কিন্তু একটা ডিম সেদ্ধ খেয়ে নিয়েছি। আর আমার বর কিন্তু সকালে অফিস চলে গেছে, সেটা তোমাদের বলা হয়নি। তো চলো তোমাদেরকে দেখাই, বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে আর আমার খুব আইসক্রিম খেতে ইচ্ছে করছিল। তো শাশুড়ি মা গেছিলো একটু বাইরে, আমি কিন্তু বলে দিয়েছিলাম আমার জন্য আইসক্রিম আনার জন্য। তো দেখো মামুনি আমার জন্য একটা চকোবার আইসক্রিম নিয়ে এসছে, আর আইসক্রিমটা একটু গলে গেছিলো, কিন্তু খেতে জাস্ট অসাধারণ ছিল। এই প্রেগনেন্সিতে আমার কখন কি খেতে ইচ্ছা করে সেটা নিজেও বুঝতে পারি না। তো যাই হোক, চলো আমি আইসক্রিমটা খেয়ে নিই। ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।